আমি 18 মাস, 16-17 মাস আগে আপনার এখানে আসছিলাম।
যাই হোক, হ্যাঁ।
আপনার আসসালামু আলাইকুম। এই যে আমার সামনে যে চাচাকে দেখতেছেন, ইনার আমি যখন ফার্স্টে ফেসবুকে ভিডিও আপলোড করি, ইনার একটা ভিডিও করছিলাম অনেক আগে, প্রায় 18 মাস আগে। এই চাচা এইটুক ব্যবসা দিয়ে দোকান চালায়। তখন আমি সেভাবে মানুষকে অত কিছু দিতেও পারিনি। তো চাচাকে আমি চা খাওয়ার জন্য কিছু টাকা দিয়ে গেছিলাম। তো চাচার হয়তো বা মনে নাই। তো আমি সেই হিসাবে আজকে আবার সেখানে আমি আসছি চাচাকে আমি একটা গিফট দেওয়ার জন্য। মানে চাচাকে আমি অনেক খুঁজেছি, আমি যে টাইমে আসি হয়তো বা সেই টাইমে চাচা থাকে নাই। চাচাকে আজকে আমি একটা গিফট দিব। তো চাচার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
থাক, এটা ধরতে পারে না। ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
আমি 18 মাস, 16-17 মাস আগে আপনার এখানে আসছিলাম।
যাই হোক, হ্যাঁ।
আমাকে কি চিনছেন?
যাই হোক, এখন চিনি।
চেনেন নাই। তা আপনার বয়স কত?
আমার বয়স এখন 80 থেকে 85 বছর।
85 বছর। আপনার হচ্ছে এই যে এইটুক ব্যবসা দিয়ে আপনি সংসার চালান?
সংসার মানে কি, আমার এই পান বিড়ি আবার সিগারেট, এই যে চা পকেট খরচ, হ্যাঁ।
মানে শুধু আপনার পকেট খরচ। আপনি এখানে বসে থাকতে খারাপ লাগে না?
খারাপ লাগে তো এলা বাবা।
কত বছর হলো এখানে ব্যবসা করতেছেন?
আমি ব্যবসা করি বাবা ছোট থেকে, একটু ছোট থেকে।
এখানে কত বছর হলো?
এখান থেকে এখানে বাবা, এখানে 30 বছর হবে।
30 বছর শুধু বাদাম, বুট, মানে দুই প্রকারের বুট আর বাদাম, এইটুক। চাচি বেঁচে আছে?
হ্যাঁ, আছে।
সবাই বেঁচে আছে, ভালো আছে, বাসা সবাই ভালো আছে?
আছে, সবাই ভালো।
তো শোনেন, আমি তো অনেকদিন আগে আসছিলাম, আপনার স্মরণ নাই মনে হয় হয়তো বা। আজকে আপনার জন্য আমি এখানে একটা পাঞ্জাবি নিয়ে এসেছি।
আচ্ছা, বাবা।
যাই হোক, কালারটা আপনার পছন্দ হবে কি না হবে জানি না।
যাই হোক।
এই পাঞ্জাবিটা দেওয়ার উদ্দেশ্য কি জানেন? নতুন বছর, মানে আমাদের 24 সাল পার হয়ে 25 সালে পড়ে গেছে, বুঝছেন?
হয়ে গেল।
24 মানে আমাদের হয়েছে, আমাদের 24 সাল পার হয়ে 25 সালে পড়ে গেছে। এটাকে বলা হয় নতুন বছর।
নতুন সাল, হ্যাঁ।
নতুন বছর উপলক্ষে আপনাকে এই জিনিসটা আমি গিফট করলাম, আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি না বলতে রে বাবা, কত এটা খুশি জিনিসই তো।
খুশির জিনিস। এটা পরে নামাজ পড়বেন না?
হ্যাঁ।
পড়বেন?
হ্যাঁ, পড়বো। নামাজ পড়ি।
এটা যদি চাচি জিজ্ঞেস করে কে দিচ্ছে, কোথায় পেলেন, যদি জিজ্ঞেস করে?
আচ্ছা, তোমার কবো, বলে এরকম একটা ছেলে দিয়েছে।
বলবেন যে আমার ছেলে দিছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। তা আপনি এটা পেয়ে কি খুশি?
হ্যাঁ, খুশি এলা।
তা আপনার
খুশি, আমার তো অভাব নেই। এ মেলা আছে, আল্লাহ দিলে, আল্লাহ দিছে আমাকে না, আমার তিনটে বেটা বাবা। আমরা আমার তিনটে বেটা, তিনটে বেটা তিনটে কাজ করে।
তার মধ্যে আমি একটা হলাম, চারটে হলো।
হ্যাঁ, চারটে। চারটে হলো, দেখেন, শোনেন, এই তিনটে বেটা, একটা বেটা ড্রাইভার, একটা মনোহারি দোকান করতেছে, আর একটা মিষ্টির দোকানই করে এই মার্কেটে, এই মার্কেটে।
আপনি আচ্ছা, ঠিক আছে, আমি আসি চাচা।
আচ্ছা বাবা।
ঠিক আছে, কোনো সময় আসলে দেখা করবো, হ্যাঁ?
আচ্ছা, এখানে দেখা করেন, আমি যতক্ষণ বাঁচে আছি, এতক্ষণ এখানেই থাকবো।
ঠিক আছে, ওকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।